নমস্কার বন্ধুরা, আমি রিয়া একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। একদিন দুদিন করে আমার গ্যাপ চলে যাচ্ছে ভিডিও, কেন মেয়ে বাড়িতে এসছে, একটু খাটাখাটনি হচ্ছে, ছেলেও বাড়িতে আছে, আপনার দাদাও বাড়িতে আছে, একটু হেল্প করছে অনেক। রান্না বান্না ঢল তো নেবেই থাকে, রান্না বান্না তো করতেই হবে, কেননা আমাদের বাড়িতে সবাই জানেন খেতে একটু ভালোবাসে। সব রকম রান্না করছি, ঠিকভাবে ক্যামেরা ধরার কেউ নেই। এখন চিংড়ি মাছ আলু দিয়ে, দেখাতে পারছি না ঠিকভাবে, চিংড়ি মাছ আলু দিয়ে আমি উচ্ছে ভাত করছি। খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ টিয়াজ দিলে ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর উচ্ছে দিয়েছি, আলু দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। সিম্পল ভাজা, খুব ভালো লাগে খেতে। এই দেখুন ভাজা হয়ে গেছে গরম গরম, পাশে ভাতও হয়ে গেছে। তেমনি গরম, সকাল থেকে প্রচুর গরম। কাজ বাজ সারলাম, দুবার স্নান হয়ে গেছে কিন্তু বন্ধুরা, এখন বেলা হয়ে গেছে অনেক। রান্নাঘরে চলে এলাম, খেতে তো হবে দুটো। এসে দেখি হঠাৎ মেঘ ডাকছে, এত বৃষ্টি এত বৃষ্টি, আবার যাই গেছি, আবার বৃষ্টি কমছে আর বাড়ছে। মেঘ তো কিন্তু ভালোই করেছে, বৃষ্টি হোক। ভাবলাম একটু এক ফাঁকে একটু বৃষ্টিতে ভিজে আসি, আর পাচ্ছি না। দেখুন যতই ঠান্ডায় থাকি না কেন, রান্না করে তো খেতেই হবে, তাই না? বাইরে তো গরম, আমাদের মায়েদের সংসারে কত রকম কাজ থাকে, তাই না? চলুন তাহলে রান্না বান্না করি। এদিকে দাদা অনেক কিছু কেটে দিচ্ছে, দেখি দাদা কী কী কেটে দিচ্ছে আমাকে, আমি রান্না বান্না করবো। কড়াটা আবার চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে আবার চিংড়ি মাছটা ভাজবো। আলু চিংড়ি মাছ পটল দিয়ে তরকারি করবো, একটু গায়ে মাখা গায়ে মাখা ঝোল করবো বন্ধুরা। দাদা সেরকম মাছ আনিনি। আর দেখুন না, বসে আমার ঝিঙে কেটে দিচ্ছি। ঝিঙেটা আমি কী করবো?
ঝিঙে না, পটল কাটছি।
ওটা পটল, ঝিঙে দিও না, ভালো লাগবে না।
না না, পটল।
দাদা সকালবেলা বসে থাকে বাজারে যাওয়ার জন্য, জানেন কি বাজার যায় প্রতিদিন, প্রতিদিন বাজার যাবে প্রতিদিন। উনি বাজার না গেলে ভালো লাগে না।
খাবারের জন্যই তো এত কিছু যুদ্ধ আমাদের,
খেতে তো হবে,
ভারতবর্ষের যুদ্ধ কিসের জন্য? এই খাওয়া, পেট, দুটো পেটের জন্য। খাবো না, ডাল খাই, ভাত খাই, যাই খাই, খাওয়ার জন্য এত যুদ্ধ।
সে তো ঠিকই।
হ্যাঁ, আজকে আমাদের মেনু হচ্ছে দিদি করলেও আলু উচ্ছে আর চিংড়ি মাছ দিয়ে ভাজা, খুব ভালো লাগে খেতে। আর এখন আলু পটল চিংড়ি হবে। আর দিদি বলছে যদি পারলে একটু ডাল করতে, ডাল ছাড়া মেয়েও খাবে না ভাত, ছেলেও খাবে না।
হ্যাঁ তাই বললাম, সে ডাল করা যাবে, ডাল করা যাবে। আর দেখুন না, হ্যাঁ ঝিঙে দিয়েই করে নেবো।
ঝিঙে দিয়ে ডালটা ভাবছি করে নেবো।
এই দেখুন আকাশ অবস্থা, আমার তো খুব ভালো লাগে বৃষ্টি পড়ছে, একটু ভিজি মনে হয়, কী করবো, রান্না বান্না হয়নি, ফাঁকা লাগছে, একটু ভিজবো বন্ধুরা, প্রচুর ভিজবো আমি, ভালো লাগছে না কিছু। মেয়ে বলছিল রান্না করবে না, তো মেয়েকে আমি রান্না করে আনিনি, না করতে হবে না, স্নান করে ঘরে ঢোক। এই যে বন্ধুরা, আমি এখানে একটু নুন দিয়ে মাছটা ভাজবো, কেননা যদি মাছগুলো যেহেতু আমার খোলা ছাড়ানো আছে, লেগে যেতে পারে। একটু গরম হোক তেলটা, চিংড়ি মাছটা করে ফেলি। ছেলে বলছে মা, ও আবার সেরকম চিংড়ি মাছ খায় না, বলছে মা আমি ডিমের ঝোল খাবো। এখন দেখা যাক কি রান্না করে, রান্না তো সবে শুরু হলো। তখন ভাতটাও আমার হয়ে গেছে। আজকে আমি বাঁশকাঠি চালের ভাত বসিয়েছি, দেখুন লম্বা লম্বা চালের ভাত বসিয়েছি। যতই বাঁশকাঠি চাল খাই, বাঁশকাঠির চাল থেকে দুধের সর চালটা বেশ স্বাদ লাগে বন্ধুরা আমার।
খুব লম্বা ভাত হয় দেখুন, খাইতে দুটো ভাত, ভালো চাল না হলে খাওয়া যায় না।
রসুন কাটবে না?
হ্যাঁ, একটু পেঁয়াজ টেয়াজ কেটে দিও, টমেটো। এই যে দাদা অনেকগুলি চিংড়ি মাছ নিয়ে এসছে, একটু ভালো করে নুন হলুদ দিয়ে মাখানো ছিল, আর একটু মাখিয়ে নিলাম। মাছগুলো একে একে আমি ছেড়ে দেবো। তেল ভালোই গরম হয়ে গেছে। এই শরীর অসুস্থ থাকলে আবার কখনো বাড়িতে লোকজন চলে আসে, অনেক সমস্যা হয়ে যায়। এই নিজের কাজটা বন্ধু এগিয়ে নিয়ে যেতে পারছি না আমি। মাছটা ভাজা ভাজা হোক, আর একটু ভাতটা হলে আমি মাছটা গালিয়ে নেবো। এই ভাতটা যদি একটু নরম করে না নামাই বন্ধুরা, তাহলে ঠান্ডা করে শক্ত হয়ে যাবে। ভালো করে গলুক ভাতটা, মাছটা ভাজা ভাজা হোক। চিংড়ি মাছ রান্না করে বললে এই আলু পটল দাদা কেটে দিয়েছে।
এটা রসুন লাগবে?
দাও দাও, যা কাটা কেটে দাও। চিংড়ি মাছের তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দিলাম। আর দাদা এখানে একটু পেঁয়াজ কেটে দিয়েছে, কাঁচা লঙ্কা টমেটো দিয়েছে। সিম্পল রান্না করবো বন্ধুরা, জিরে আদা দিয়ে, বেশি একটা মশলা দেবো না। কিন্তু মেয়ে ওষুধ খায়, আমরা থাকলে তিনজনে, আমি আমার ছেলে আমার হাজব্যান্ড থাকলে, মানে আপনাদের দাদা থাকলে রিচ করি। আর মেয়েদের একটু কাঁচা লঙ্কা তরকারি, আমরাও কাঁচা লঙ্কা তরকারি খাই, একটু হালকা মশলা দিয়ে রান্না করে দিই, ভাগে ভাগে আর করি না। নুন হলুদ দিয়ে ভেজে নেবো পটলগুলো। দেখুন দাদা কত সুন্দর করে সবজি কাটে। দাদা সবজি কাটে ঠিকই, ভীষণ নষ্ট করে সবজি। হলুদ দিয়ে ভেজে নেবো। পটল আলুটা এবার দিয়ে দেবো, একসাথে ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে আমি পেঁয়াজ টিয়াজ তেলের মধ্যে দিয়ে কষিয়ে আবার এগুলো দিয়ে দেবো। যে কোনো জিনিস মধ্যে ভেজে করলে রান্নাটা ভালো হয়, টেস্ট হয়। আলু বলুন পটল বলুন, কাঁচা টেস্টটা আলাদা হয়, ভাজার টেস্টটা একটু আলাদা হয়। ভাজতে থাকি, পরে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি আমি। ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, হাতা দিয়ে তুলে নিই। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এর মধ্যেই নিয়ে নিই। তেলটা ঝরিয়ে আলু পটলগুলো তুলে নিই। এর মধ্যেই আমি পেঁয়াজ টিয়াজগুলো দিয়ে ভেজে মশলা কষিয়ে আবার সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। ব্যাস আমার রান্না ফিনিশিং। বেশি একটা রান্না করবো না জানি না, একটু ডাল করবো, ব্যাস হয়ে যাবে।
এই দেখুন, কথা বলতে বলতে কী জোরে বৃষ্টি এসছে। আসুক, সব ভাজা ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দেবো। এখানে বাচ্চারা কত সুন্দর খেলছে বৃষ্টির মধ্যে। একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিই। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে সবজিগুলো আমি চাপিয়ে দেবো। এখানে নুন দিয়ে দিয়েছি, আগে হলুদ দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ি দেবো অল্প, আর একটু জিরে গুঁড়ি দেবো। আর একটু দেবো ধনে। ব্যাস, এই মশলা দিয়ে কষিয়ে নেবো টমেটো দিয়ে। ছোটো চামচের এক চামচ ধনে জিরে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ওই টমেটোগুলো দিয়ে দেবো। এই টমেটো খুব টক, দেশি টমেটো। নাড়াচাড়া করে জল ঢেলে দেবো, তারপরে সবজিগুলো দিয়ে কষিয়ে আমি নামিয়ে দেবো। দেখুন মশলা কষিয়ে দিয়েছি। এরপরে যে যে পটল, চিংড়ি মাছ, আলু ভাজা রয়েছে সব আমি একসাথে দিয়ে কষিয়ে আমি জল ঢেলে দেবো। এই হচ্ছে আমার রান্না।
কষিয়ে নিলাম। জল দিয়ে, জলটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এত সিম্পল রান্না। এর আগে ভিডিওতে আমি অনেকবার দেখিয়েছি বন্ধুরা। একটু নারকেলের দুধ থাকলে খুব ভালো হতো জানেন তো। নারকেল আছে, প্রচুর নারকেল আছে ঘরে, কিন্তু নারকেল ছোলা হয়নি। এক বাটি যদি এর মধ্যে জলের বদলে নারকেলের দুধ দেওয়া যেত, আলু পটল চিংড়ি মাছের স্বাদটাই পাল্টে যাবে। রান্না বান্না তো করলাম বন্ধুরা, স্নানও করে নিয়েছি, ভাত খেতে চলে এসেছি। খুব জোর খিদে পেয়েছিল, এখন বাজে 3টে, 3টে মনে হয় বেজেই গেছে। রান্না করে তরকারিটা নামাতে পারলাম, মানে দেখাতে পারলাম না, যে নাবিয়ে আপনাদের দেখাবো সে দেখাতে পারলাম না। এত জোর বৃষ্টি এসছে, তখনই ভিডিও করছিলাম, তখনই কিন্তু খুব জোর বৃষ্টি এসেছিলো। আর আমার খেয়াল ছিল না, একটা মাটির উনান ছিল বাইরে, তুলতে গেছি আর ব্যাস রান্না বান্না দেখাতে সব ভুলে গেছি। যে এইটুকুনি দেখিয়েছি ওইটুখানি। এই ফাঁকে বুঝতেই পারছেন তো মনে হয় যে ভিডিওটা শর্টকাট, এই ফাঁকে ভিডিও দিতে হয়, কোনটা কি হয়ে যাচ্ছে বলা মুশকিল। আমি তো এক নাগাড়ে বসে রান্নাবান্না দেখাতে পারছি না, ঘর দৌড় বাইরে অনেক কিছু কাজ থাকে। তার মধ্যে হয়েছে কি, হুট করে বৃষ্টিটা চলে এসছে, বুঝতে পারিনি। টবের মধ্যে নতুন সবজির চারা দেওয়া হয়েছে, প্রতি বছরই সবজি কিছু না কিছু হয়। সেই জল ভরে গেছে, সেই জলগুলোকে আমি আবার নামালাম, শাকগুলো নষ্ট হয়ে যাবে না হলে, অনেকটাই বড় বড় হয়েছে। অন্য একদিন ভিডিওতে আমি দেখাবো ওখানে। আর ওই নতুন মাটিতে সার দিয়ে দানা দেওয়া হয়েছে, সব জলগুলো ঝরিয়ে নিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে আমার, আর কিছু দেখাতে পারিনি। এখন বসে খেতে এসেছি, ছোট্ট প্লেটে করে ভাত খাচ্ছি। দেখুন এইটুখানি প্লেটে করে ভাত খাচ্ছি আমি, কারণ 3টে বেজে গেছে, আর খেতে পারবো না আমি। আর 4:30 5টা নাগাদ চা খাই, গাটা এলিয়ে যাচ্ছে, খেতে পাচ্ছি না। যাই বন্ধুরা খেয়ে নিই, কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, খেয়ে নিয়েছেন। ঠিক আছে, ভিডিও করতে পারছি না, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, কি ভালো লাগে না? দেখুন কি ভালো লাগছে ওয়েদারটা, আমি মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা। এরকম ওয়েদার থাকলে কিন্তু রান্না বান্না করা যায় বলুন, রান্নাঘরে কত কি দেখাতে পারছি না, মন মেজাজ খারাপ গরমের সময়। এই দেখুন দুটো লালু হলু দেখে নিন, আমাদের এখানে জন্মগ্রহণ করেছে, এর মা, এ ঠাকুরদা, আমাদের পেছনটা এই পাঁচিলের ভিতরে জন্মগ্রহণ করেছে। আর এখান দিয়ে যাবে, তাকাতে তাকাতে যাবে, খেলা করছে দুজনে। 7-8টা কুকুরের বাচ্চা ছিল, সব মরে গিয়ে 4-5টা আছে। এই প্লাস্টিকটা রেখে দিয়েছি, এটা এই প্লাস্টিকটা রয়েছে, এটা পুরাতন প্লাস্টিক, আর নতুনটা ওখানে লাগিয়েছি, ওই কোনটা এখানে লাগাবো। আর একটু বৃষ্টি পড়লে পুরো দেখবেন আমি কভার করে দেবো এটা, যাতে দেয়ালে না জল লাগে, জানেন তো। কিন্তু আমার এই পাশটা অ্যাডভেস্টটা জল যদি নিচে পড়ে অসুবিধে হয়ে যাবে, জলটা পাঁচিলের উপরে চলে যাক। এই যে পাঁচিলটা রয়েছে, পাঁচিলের উপরে প্লাস্টিকটা দিয়ে রাখবো। যাই হোক, ওয়েদার তো খুবই ভালো লাগছে। যদি এরকম সকাল থেকে ওয়েদার থাকতে রান্না বান্না করে দেখাতে পারতাম বন্ধুরা। আর আমি কিছুক্ষণ পর রিলস দেবো। ভিডিওটি বেশি বড় করছি না, আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আবার আগামীকাল দেখা হবে। আজকের মতো টাটা।